হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগতম আজকে একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওর টপিক হলো কিভাবে তুমি দশমিক সংখ্যা থেকে Hexadecimal সংখ্যায় রূপান্তর করবে। তোমাদের বিগত বছরের বোর্ড প্রশ্নের দিকে যদি একটু তাকাও তাহলে দেখতে পারবে বিভিন্ন বোর্ডে এই প্রশ্নটি এসেছে। আজকে আমি তোমাদেরকে টোটাল তিনটা উদাহরণের মাধ্যমে দশমিক থেকে Hexadecimal সংখ্যায় রূপান্তরের কৌশল শেখাবো, যার ফলে তোমার পরীক্ষায় যেইভাবে আসুক না কেন তুমি দশমিক থেকে Hexadecimal সংখ্যায় রূপান্তর করতে পারবে। তাহলে ভিডিও শুরুতে বেশি কথা না বলে চলো আমরা ভিডিওটি শুরু করি। এখানে দেখতে পাচ্ছ উদাহরণ তিন, সাতশো পঞ্চাশ পয়েন্ট আশি, আর এখানে দেখতে পাচ্ছ বেস টেন দেওয়া আছে, অর্থাৎ এটা দশমিকে আছে, এটাকে আমাদের Hexadecimal সংখ্যায় রূপান্তর করতে বলছে। আমরা এটাকে সমাধান করার জন্য এখানে লিখব সমাধান। সমাধান লেখার পর আমরা এই এখান থেকে দেখে প্রশ্নটা তুলব seven five zero point eight zero, আর ভাই আমাদের বেসটা দেওয়া আছে টেন, তাহলে আমরা এখানে বেসটা টেন দেব। তারপর ভাই আমরা এখানে একটি সমান চিহ্ন দেব। সমান চিহ্ন দেওয়ার পর এই যে ভাইয়া এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন দেব। তারপর ভাইয়া এই যে আমাদেরকে এটা কিসে রূপান্তর করতে বলছে, হেক্সাডেসিমেলে। আমরা জানি হেক্সাডেসিমেলের বেস কত, সিক্সটিন, তাহলে আমরা এখানে সিক্সটিন দিব। এই যে ভাইয়া এভাবে তুমি প্রশ্নটাকে সুন্দর করে সাজিয়ে নেবে। সাজিয়ে নেওয়ার পর ভাইয়া এই যে আমরা যদি এই সংখ্যাটার সাথে একটু পরিচিত হই, তোমরা জানো এটা হলো একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি। দশমিকের আগে যতটুকু আছে ততটুকু হলো পূর্ণ সংখ্যা এবং দশমিক সহ যতটুকু আছে ততটুকু হলো ভগ্নাংশ সংখ্যা। আমরা পূর্ণ অংশকে ভাগ করব এবং ভগ্নাংশকে গুণ করব। তাহলে আমরা যদি পূর্ণ অংশকে ভাগ করি, এখন ভাইয়া আমরা এটাকে কত দিয়ে ভাগ করব? ভাইয়া আমাদের কিসে রূপান্তর করতে বলছে? ভাইয়া আমাদের কিন্তু হেক্সাডেসিমালে রূপান্তর করতে বলছে। আমরা জানি হেক্সাডেসিমালের বেস হলো ষোলো, তাহলে আমরা ষোলো দিয়ে কি করব, ভাগ করব। এখন ভাইয়া তোমাকে যদি দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে তাহলে কি তুমি আট দিয়ে ভাগ করতে? এরকম ভাবে তোমাকে দশমিক থেকে যেই সংখ্যায় রূপান্তর করতে বলবে তার বেস দিয়ে তুমি ভাগ করবে। যেহেতু আমাদেরকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে বলছে, হেক্সাডেসিমালের বেস ষোলো দিয়ে আমরা এখন ভাগ করব। তাহলে আমরা যদি সাতশো পঞ্চাশকে ষোলো দিয়ে ভাগ করি, ভাইয়া এটা ষোলো, ভাইয়া আমরা যদি ষোলোকে বিয়াল্লিশ দিয়ে গুণ করি, এই যে দেখো ষোলো গুণন বিয়াল্লিশ, দেখো ভাইয়া এখানে আসতেছে ছয়শো বাহাত্তর, আমাদের আছে কত সাতশো পঞ্চাশ। তাহলে আমাদের কি করতে হবে, আর একটু বাড়িয়ে নিতে হবে। আমরা যদি ষোলোকে ছিচল্লিশ দিয়ে গুণ করি, ষোলো গুণন ছিচল্লিশ, দেখো ভাইয়া এখানে আসছে কত সাতশো ছত্রিশ। তাহলে ভাইয়া আমরা যদি ছিচল্লিশ না নিয়ে যদি আমরা যদি সাতচল্লিশ দ্বারা গুণ করি তাহলে কিন্তু ভাইয়া আমাদের আবার ওভার হয়ে যাবে। আমরা যেহেতু ষোলো দিয়ে ছিচল্লিশে গুণ করছি সাতশো ছত্রিশ আসছে, সেহেতু আমরা এখানে ভাগফল হিসাবে ছিচল্লিশকে নেব। তাহলে আমরা এখানে লিখবো ছিচল্লিশ, আর ভাইয়া এই যে এখানে লিখবো সাতশো ছত্রিশ। এখন ভাইয়া আমরা যদি এই দুইটাকে বিয়োগ করি তাহলে আমাদের থাকতেছে চোদ্দ।
তাহলে ভাইয়া এই যে তুমি এখানে একটি দাগ দিয়ে লিখবে ভাগশেষ। আর ভাইয়া আমরা যখন সাতশো পঞ্চাশকে, এই যে ভাইয়া এটা কিন্তু ষোলো, আমরা যখন ষোলো ধারা ভাগ করলাম তখন আমাদের ভাগফল বের হইলো ছিচল্লিশ এবং ভাগশেষ বের হইলো চোদ্দ। তাহলে আমরা এখানে ভাগফলটা লিখবো, ভাগফল বের হইলো ছিচল্লিশ। আর ভাই এই যেভাবে টান দিয়ে আমরা এখানে ভাগশেষটা লিখবো, ভাগশেষটা হলো চোদ্দ। এই যে ভাইয়া তোমাদের এখানে যে সংখ্যাটা বের হবে সেটা লিখবে এখানে, আর তোমার এই যে এখানে ভাগশেষ যেটা বের হবে সেটা লিখবে এখানে। এখন ভাইয়া আমরা কি করব, এখন ভাইয়া আমরা এই যে ভাইয়া এই ছিচল্লিশ বের হয়েছে না, এই ছিচল্লিশকে আবার আমরা ষোলো ধারা ভাগ করব। তাহলে আমরা যদি ছিচল্লিশকে ষোলো ধারা ভাগ করি, এই যে দেখো ভাইয়া এখন আমরা ছিচল্লিশকে ষোলো ধারা ভাগ করব। আমরা জানি ভাইয়া ষোলো দোকানে কত, ষোলো দোকানে হলো বত্রিশ। আর ভাইয়া আমরা যদি এটাকে বিয়োগ করি তাহলে এখানে থাকতেছে চোদ্দ। তাহলে ভাইয়া আমাদের ভাগফল কত, ভাগফল টু। আর ভাইয়া আমাদের ভাগশেষ কত, ভাগশেষ হলো চোদ্দ। এখন ভাইয়া তুমি দুইকে কি ষোলো দ্বারা ভাগ করতে পারবে? পারবে না, কারণ তোমার ভাজ্য ভাজকের থেকে ছোট হয়ে গেছে। যখন তোমার ভাজ্য ভাজকের থেকে ছোট হয়ে যাবে তখন তুমি এখানে একটি জিরো বসাইবে, আর ভাইয়া এই যে এই সংখ্যাটা তুমি এখানে বসাইবে। এখন ভাইয়া যদি তোমাদেরকে আমি এটি দেখাই, এই যে ভাইয়া দেখো আমরা যদি দুইকে ষোলো দ্বারা ভাগ করি তাহলে ভাইয়া আমরা এখানে জিরো নিতে পারি, কারণ আমাদের এখানে জিরো থাকে। আর ভাইয়া এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের এখানে থাকতেছে টু। এখনো তোমরা যারা বুঝো নাই তোমাদেরকে আমি বোঝাই। এই যে ভাইয়া ধরো তোমার বন্ধু হচ্ছে হলো ষোলোটা, আর তোমার কাছে দুইটা আপেল আছে। এখন তুমি দুইটা আপেল কি তোমার ষোলোটা বন্ধুকে দিতে পারবে? পারবে না, কারণ তুমি একটা একটা করে কি তোমার ষোলোটা বন্ধুকে ষোলোটা আপেল দিতে পারছো? পারো নাই, কারণ তোমার কাছে আছে দুইটা। তোমার কাছে দুইটা আছে, তুমি কি করলা, তোমার কোনো বন্ধুকেই দিলা না। যেহেতু তুমি তোমার কোনো বন্ধুকে আপেল দুইটা দিলা না সেহেতু এখানে জিরো। আর ভাইয়া ওই দুইটা আপেল কিন্তু এখনো তোমার কাছে আছে, সেজন্য আমরা এখানে দুই লিখলাম। এখন ভাইয়া আমাদের কি করতে হবে, এই যে ভাইয়া দেখো আমাদের হেক্সাডেসিমালে আমরা জানি ভাইয়া জিরো থেকে নাইন পর্যন্ত ঠিক আছে ভাইয়া। আর আমাদের এই যে ভাইয়া টেন হয়ে যায় এ, ইলেভেন হয়ে যায় বি, টুয়েলভ হয়ে যায় সি, থার্টিন হয়ে যায় ডি, ফোরটিন হয়ে যায় ই, ফিফটিন হয়ে যায় কত এফ। তাহলে এই যে ভাইয়া এই জিরো থেকে ফিফটিন পর্যন্ত এই ষোলোটা আমাদের কি হেক্সাডেসিমালের ডিজিট। এখন ভাইয়া দেখতে পাচ্ছ এই যে আমাদের এখানে চোদ্দ বের হয়েছে, ভাইয়া আমাদের চোদ্দ সমান সমান কি ই, তাহলে আমরা এখানে ই লিখবো। ভাইয়া দেখো নিচেও আমাদের চোদ্দ বের হয়েছে, তাহলে আমরা এখানে ই লিখবো। এখন ভাইয়া আমাদের পূর্ণ অংশের সময় এই যে ভাইয়া নিচে হয় কি এমএসডি আর উপরে হয় কি এলএসডি, নিচে এমএসডি আর উপরে কি হয় এলএসডি। এমএসডি মানে হলো মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট আর এলএসডি মানে হলো লাওয়েস্ট সিগনিফিকেন্ট ডিজিট। তাহলে ভাইয়া আমাদের কি করতে হবে, এই যে ভাইয়া এই নিচে থেকে উপরের দিকে যেতে হবে। ভাইয়া আমরা কিন্তু এখানে শুধু পূর্ণ সংখ্যা অর্থাৎ সাতশো পঞ্চাশের হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করলাম। তাহলে আমরা এখানে লিখবো সাতশো পঞ্চাশ আর ভাইয়া আমাদের এটা কিসে ছিল? এটা ছিল আমাদের দশমিকে। আমরা ভাই এটা কিসে রূপান্তর করলাম? হেক্সাডেসিমেলে। সেহেতু আমরা যখন নিচের থেকে উপরের দিকে উঠবো তাহলে ভাই আমাদের কি টু ই, তারপর কি ভাইয়া ই, তারপর ভাইয়া আমরা এটাকে কিসে রূপান্তর করলাম? হেক্সাডেসিমেলে। আর আমরা জানি হেক্সাডেসিমেলের বেস ভাইয়া সিক্সটিন, তাহলে আমরা এখানে সিক্সটিন লিখবো। লেখার পর ভাইয়া এই যে আমাদের পূর্ণাংশের কাজ শেষ। ভাইয়া এখন আমরা কিসের কাজ করবো? এখন আমাদের ভগ্নাংশের কাজ করতে হবে। আমরা ভগ্নাংশের কাজ করার জন্য এই যে ভাইয়া এখানে একটি দাগ দিব, তারপর ভাইয়া এই যে মাঝখানে একটি দাগ দিব। মাঝখানে দাগ দেওয়ার পর ভাইয়া আমরা এখানে লিখবো পূর্ণ সংখ্যা, আর ভাইয়া এই যে এখানে আমরা লিখবো ভগ্নাংশ। এখন ভাইয়া আমরা যদি এই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের ভগ্নাংশ সংখ্যাটা কি, এই যে ভাইয়া দশমিক সহ, তাহলে আমাদের এখানে কি আছে দশমিক অর্থাৎ পয়েন্ট এইট জিরো। এখন ভাইয়া তোমাদের কি করতে হবে, এটাকে গুণ করতে হবে। তুমি কত দ্বারা গুণ করবে ভাইয়া? তুমি যেহেতু হেক্সাডেসিমেলে রূপান্তর করবে, তুমি জানো হেক্সাডেসিমেলের বেস হলো সিক্সটিন, তাহলে তুমি এখানে সিক্সটিন দিয়ে গুণ করবে। তুমি যদি ভাইয়া পয়েন্ট এইট জিরো কে সিক্সটিন দিয়ে গুণ করো, এই যে দেখো ভাইয়া পয়েন্ট এইট জিরো গুণন সিক্সটিন, দেখো ভাইয়া কি আসছে বারো পয়েন্ট এইট। এখন ভাইয়া আমাদের এই যে এখানে তুমি দেখতে পাচ্ছ না বারো, ভাইয়া বারোটা কি, বারোটা হলো পূর্ণ সংখ্যা। আর এই যে ভাইয়া দেখতে পাচ্ছ দশমিক সহ যে এইট আছে ভাইয়া এটা হলো আমাদের ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যাটা তুমি এখানে বসাইবে, তাহলে আমাদের পূর্ণ সংখ্যাটা কি বারো, তাহলে আমরা এখানে বারো লিখে দেবো। আর ভাইয়া আমরা জানি হেক্সাডেসিমেলে বারো এর ডিজিট হলো সি, তাহলে আমরা এখানে সি লিখবো। এখন ভাইয়া আমাদের এখানে কি আছে পয়েন্ট এইট, তাহলে আমরা এখানে পয়েন্ট এইট লিখবো, অর্থাৎ ভগ্নাংশ সংখ্যাটা এখানে লিখবো। আর ভাইয়া আমরা এই অঙ্কটা সাজানোর সুবিধার্থে এবং ক্যালকুলেশনের সুবিধার্থে এখানে একটি জিরো দিব, কারণ তুমি যদি দশমিকের পরে একশোটা শূন্য দাও, কারণ সেই শূন্যের কোনো দাম থাকে না। এখন ভাইয়া তোমাদেরকে আমি বলি এটাকে তুমি কতক্ষণ পর্যন্ত গুণ করবে, যতক্ষণ পর্যন্ত না এখানে জিরো বের হবে। এখন আরেকটা ভাইয়া কথা, এই যে দেখো এখানে কিন্তু আমরা পয়েন্ট এইট জিরো কে ষোলো দ্বারা গুণ করছি মতো ভাইয়া এই যে আবারও কিন্তু আমাদের পয়েন্ট এইট জিরো বের হয়েছে। ভাইয়া আমি যদি এখানে যদি আবার পয়েন্ট এইট জিরো কে যদি আবার ষোলো দ্বারা গুণ করি, তাহলে ভাইয়া এই যে দেখো পয়েন্ট এইট জিরো গুণন ষোলো, তাহলে দেখবে ভাইয়া তোমার আবারও আগের মতোই বের হবে। এই যে ভাইয়া দেখো এখানে কিন্তু আবারও আমাদের বের হয়েছে পূর্ণ সংখ্যা বারো, আর ভগ্নাংশ সংখ্যা আমরা যদি এখানে দিই পয়েন্ট এইট আর সাথে একটা জিরো দিব, কারণ দশমিকের পরে একশোটা শূন্য দিলেও তার কোনো দাম থাকে না, তাহলে কিন্তু ভাইয়া আমাদের বারবার একটাই বের হবে। তাহলে আমি তোমাদেরকে একটি সহজ ট্রিক শেখাই দিই ভাইয়া, যখন তুমি দেখবে এই যে ভাইয়া এখানে ধরো পয়েন্ট এইট জিরো এসেছে, তুমি ষোলো দ্বারা গুণ করছো মতো আবার কিন্তু ভাইয়া পয়েন্ট এইট জিরো বের হয়েছে। এখন কি তুমি আর কিছু করবে না, তুমি এখানে ডট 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 দিয়ে লিখে দিবে। ধরো ভাইয়া এখানে যদি তোমার পয়েন্ট সিক্স জিরো থাকতো আর ভাইয়া এখানে যদি তোমার সিক্সটিন থাকতো, ধরো ভাইয়া এটা আমি তোমাদেরকে ধরতে বলছি, যদি তুমি পয়েন্ট সিক্স জিরো কে ষোলো দ্বারা গুণ করতো, যদি এখানে পয়েন্ট সিক্স জিরো বের হইতো, তাহলে কি তুমি আর করতে করতে না। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে ভাইয়া আমরা যেহেতু আর করবো না, ভাই আমরা কি জন্য আর করবো না ভাইয়া, আমরা যতই করবো ততই কিন্তু বাড়বে। অর্থাৎ তুমি পয়েন্ট এইট জিরো কে ষোলো দ্বারা গুণ করলে পূর্ণ সংখ্যা বের হবে বারো এবং ভগ্নাংশ সংখ্যা বের হবে পয়েন্ট এইট, আর সাথে আমরা একটা জিরো দিব। এরকম করতে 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 ভাইয়া তোমার কিন্তু আর শেষ আর হবে না। যেহেতু আমাদের শেষ আর হবে না, আমরা যেহেতু একটা সংখ্যা করছি, করার পর আমরা ডট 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 দিয়ে দিব। তাহলে ভাইয়া আমাদের এখানে ভগ্নাংশ সংখ্যা কি পয়েন্ট এইট জিরো আর ভাইয়া এটা আমাদের ছিল দশমিকে, আমরা এটাকে রূপান্তর করলাম কিসে? হেক্সাডেসিমেলে। আর ভাইয়া তোমরা সবাই জানো ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে উপরে হয় এমএসডি আর নিচে হয় কি? তাহলে ভাইয়া আমরা যদি উপর থেকে নিচে আসি তাহলে ভাইয়া এখানে কি বারো, বারো এর হেক্সাডেসিমেলের ডিজিট কি ভাইয়া? সি। তাহলে আমরা এখানে কি লিখবো? Point C. এখন ভাইয়া আমরা এখানে পয়েন্ট লিখলাম কেন? ভাইয়া তোমার এখানে মাস্ট একটা পয়েন্ট দিতেই হবে, কারণ ভাইয়া এই যে এখানে দেখো তোমার কিন্তু সংখ্যার আগে একটি পয়েন্ট ছিল, এই যে এখানে দেখো এখানেও কিন্তু একটি পয়েন্ট ছিল, সেই জন্য আমাদের এখানে মাস্ট একটি পয়েন্ট দিতেই হবে। আর ভাইয়া আমি কিন্তু তোমাদের বলছি একটা করতে আর বাকিগুলো করতে কি আমি না বলছি, সেজন্য এখানে তুমি ডট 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 দিবে, কারণ তুমি যদি হাজার করতে তাহলে কিন্তু বাড়তো। আর ভাইয়া তুমি কখন একটা করবে? যখন ভাইয়া তোমার এই যে এই সংখ্যার সাথে এই সংখ্যা মিলে যাবে তখন তুমি একবার করে ডট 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 দিবে। আর ভাইয়া এটা আমাদের দশমিক থেকে আমরা এটা কিসে রূপান্তর করলাম? হেক্সাডেসিমেল, সেই জন্য আমরা এখানে হেক্সাডেসিমেলের বেজ ষোলো দিয়ে দিব। দেওয়ার পর ভাইয়া আমরা এখানে ফাইনালি অঙ্কটাকে সাজিয়ে একটু আনসারটা লিখে দিব। তাহলে আমরা এখানে লিখবো ফলাফল। ফলাফল লেখার পর ভাইয়া আমরা উপর থেকে পুরো প্রশ্নটা তুলবো। আমাদের পুরো প্রশ্ন একটা কি? Seven five zero point eight zero. আর ভাইয়া আমাদের এটি ছিল দশমিকে, আমরা রূপান্তর করলাম হেক্সাডেসিমেলে। সেহেতু আমরা এই যে ভাইয়া এখানে আমাদের পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যায় যে আনসারটা বের হয়েছে এই দুইটা আনসার একসাথে করে লিখে দিব। তাহলে আমাদের পূর্ণ সংখ্যায় আনসারটা কি বের হয়েছে ভাইয়া? টু ই ই। তারপর ভাইয়া এই যেখানে আমাদের ভগ্নাংশ সংখ্যায় আনসারটা কি বের হয়েছে? পয়েন্ট সি পয়েন্ট সি। আর ভাইয়া এই যেখানে ডট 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 দিয়ে দিবে। দেওয়ার পর ভাইয়া আমাদের এই যে বেসটা কি সিক্সটিন, তাহলে এখানে সিক্সটিন দিয়ে দিবে। আশা করি তোমরা ভাইয়া সবাই বুঝতে পারছো। তাহলে তুমি এই সহজ পদ্ধতি ব্যবহার করে দশমিক থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে পারো। তাহলে ভাইয়া আমাদের এখানে উদাহরণ ছিল তিন। এখন আমি যদি তোমাদের উদাহরণ দুই আর এক দেখাই, তুমি দেখবে ভাইয়া তোমার কাছে অনেক ইজি লাগবে এবং তুমি নিজেই করতে পারবে। তাহলে ভাইয়া আমি তোমাদেরকে উদাহরণ দুই এবং একের প্রশ্নটা দেখাই। এই যে ভাইয়া এখানে দেখো উদাহরণ দুই, এই যে ভাইয়া এখানে দেখো এখানে কিন্তু আমি সমাধানটা করে রেখেছি। কি জন্য আমি সমাধানটা তোমাদেরকে ডিরেক্ট এখন করে করে দেখালাম না, কারণ ভাইয়া আমি উদাহরণ তিনে এটা পুরোটা তোমাদের সাথে এক্সপ্লেন করেছি। এখন যদি আমি তোমাদেরকে আবারও করে করে দেখাইতে যাই এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যেহেতু আমি তোমাদেরকে করে করে তিনে দেখাইছি, এখানে জাস্ট আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিব। এখানে দেখো ভাইয়া আমাদের কি আছে পঁয়ষট্টি পয়েন্ট পঁচিশ, আর ভাইয়া আমাদের এখানে বেস দেওয়া আছে টেন, অর্থাৎ এটা দশমিক আছে, আমাদেরকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে বলছে। তাহলে ভাইয়া এই যে দশমিকের আগে যতটুকু আছে অর্থাৎ পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলো আমাদের কি পূর্ণ অংশ। আর ভাইয়া পূর্ণ অংশকে আমাদের কি করতে হয়? ভাগ করতে হয়। কত দ্বারা ভাগ করবো? আমরা যেহেতু হেক্সাডেসিমালে রূপান্তর করবো সেজন্য আমরা এখানে ষোলো দ্বারা ভাগ করবো। তাহলে আমরা যদি পঁয়ষট্টিকে ষোলো দ্বারা ভাগ করি, এই যে এখানে দেখতে পাচ্ছ ভাগফল বের হয়েছে ফোর, তাহলে আমরা এখানে ফোর লিখছি, আর ভাগশেষ বের হয়েছে ওয়ান, এখানে আমরা ওয়ান লিখছি। এখন ভাইয়া তুমি কি ফোর কে ষোলো দ্বারা ভাগ করতে পারবে? পারবে না, যেহেতু তুমি ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে ভাগ করতে পারবে না, সেজন্য তুমি এখানে জিরো লিখছো। আর ভাই এই যে এভাবে টান দিয়ে তুমি এখানে এই যে ভাই এই ভাগশেষটা এখানে লিখে দিছো। অর্থাৎ তোমার যখন এরকম অবস্থা হবে, অর্থাৎ তোমার ভাজ্য ভাজকের থেকে ছোট হয়ে যাবে, তখন তুমি জিরো লিখবে। এই যে ভাই এটা কিন্তু আমাদের ভাজ্য আর এটা হলো আমাদের ভাজক। তোমার যখন ভাজ্য ভাজকের থেকে ছোট হয়ে যাবে তখন তুমি এখানে জিরো লিখবে, আর ভাইয়া এই ভাজ্যটা তুমি এখানে লিখে দিবে, অর্থাৎ এই সংখ্যাটা এখানে লিখে দিবে। তারপর ভাইয়া আমরা এই যেখানে দেখতে পাচ্ছ হলো পয়েন্ট টু ফাইভ, আর ভাইয়া আমরা এটাকে গুণ করব, আমরা কত ধারা গুণ করব? আমরা জানি হেক্সাডেসিমালের বেস হলো ষোলো, সেজন্য আমরা এখানে ষোলো ধারা গুণ করব। তাহলে আমরা যদি পয়েন্ট টু ফাইভ কে পয়েন্ট টু ফাইভ গুণন ষোলো দেই, এই যে ভাইয়া দেখো আমাদের এখানে কি আসছে ফোর। তাহলে আমাদের ফোরটা কি পূর্ণ সংখ্যা? কারণ দেখো আমাদের কিন্তু দশমিক সহ কোনো কিছু বের হয় নাই, তাহলে আমরা এখানে পূর্ণ সংখ্যা ফোর দিলাম। আর যেহেতু ভাই আমাদের দশমিক সহ কোনো সংখ্যা বের হয় নাই, সেহেতু আমরা এখানে দশমিক দিয়ে দুইটা শূন্য দিয়ে দিলাম। এখন ভাইয়া তোমরা সবাই দেখো এই যে এখানে কিন্তু আমাদের একটা স্টেপ করার পর আমাদের কিন্তু এখানে ভাইয়া পূর্ণ সংখ্যা বের হয়েছে ফোর আর ভগ্নাংশ সংখ্যা কিছুই বের হয়নি, সেজন্য আমরা এখানে কিন্তু জিরো জিরো লিখছিলাম। অর্থাৎ তুমি অনেক সময় দেখবে ভাইয়া তুমি তিনটা বা চারটা স্টেপ করার পর জিরো জিরো বের হবে। তোমার যতক্ষণ পর্যন্ত জিরো জিরো না হবে, অর্থাৎ তিন থেকে চারটা স্টেপ করবে, যদি তোমার তিন থেকে চারটা স্টেপের ভিতরে জিরো জিরো বের না হয় তখন তুমি ডট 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 দিয়ে লিখে দিবে। আর ভাইয়া তুমি যদি দেখো একটা স্টেপ করার পর বা দুইটা স্টেপ করার পর তোমার জিরো জিরো বের হয়ে গেছে, তাহলে তুমি এই যে ভাইয়া তুমি এতটুকু লিখে দিবে। তাহলে ভাইয়া আমরা জানি ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে উপরে এমএসডি নিচে এলএসডি, অর্থাৎ উপরে থেকে নিচের দিকে আসতে হয়। তাহলে ভাইয়া আমরা এখানে পয়েন্ট টু ফাইভ এই যে আমরা এখানে মূল প্রশ্নটা তুললাম, অর্থাৎ এটা আমাদের দশমিক ছিল, বেস টেন দিলাম। তারপর সমান দিয়ে এই যে ভাইয়া আমরা যে হেক্সাডেসিমালে রূপান্তর করলাম, হেক্সাডেসিমালে রূপান্তর করার পর আমাদের আনসার এসেছে পয়েন্ট ফোর, পয়েন্ট ফোর লিখে ভাইয়া এই যে আমি হেক্সাডেসিমালের বেস সিক্সটিন দিয়ে দিলাম। তারপর ভাইয়া এই যে এখানে আমি ফলাফল লিখে পুরো প্রশ্নটা তুলছি, তোলার পর এই যে ভাইয়া দুইটা উত্তর একসাথে করে লিখে দিয়েছি। এখন ভাইয়া তোমাদের পরীক্ষা কি করে, অনেক সময় তোমাকে এই যে ভাইয়া শুধু পূর্ণ অংশটা দিয়ে দিবে, আবার অনেক সময় ভগ্নাংশ সংখ্যাটা দিয়ে দিবে। তোমাকে যখন পূর্ণ সংখ্যা দিবে তখন তুমি পূর্ণ সংখ্যাটুকু করবে, আর যখন তোমাকে ভগ্নাংশ সংখ্যা দিবে অর্থাৎ এই যে দশমিক সহ যতটুকু আছে তখন তুমি ভগ্নাংশ সংখ্যাটা করবে। এখন ভাইয়া আমি যদি তোমাদেরকে উদাহরণ এক দেখাই, এই যে দেখো ভাইয়া আমাদের উদাহরণ একে দেখছো ভাইয়া, এই যেখানে শুধু তিনশো সাতচল্লিশ দিচ্ছে, অর্থাৎ দশমিক সহ কোনো সংখ্যা দেয়নি, মানে কি আমাদের ভগ্নাংশ সংখ্যা দেয়নি, আমাদের এখানে শুধু পূর্ণ সংখ্যা দিয়েছে। পূর্ণ সংখ্যা দিয়ে আমাদের এটাকে হেক্সাডেসিমাল সংখ্যা রূপান্তর করতে বলছে। আর তোমরা সবাই জানো যে দশমিক থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে হলে আমাদের বেস সিক্সটিন দিয়ে ভাগ করতে হবে পূর্ণ সংখ্যাকে। তাহলে আমরা পূর্ণ সংখ্যাকে সিক্সটিন দিয়ে ভাগ করছি, আমরা তিনশো সাতচল্লিশকে ষোলো দ্বারা ভাগ করার ফলে আমাদের ভাগফল বের হয়েছে একুশ আর ভাগশেষ বের হয়েছে এগারো। তাহলে আমরা একুশ আর এগারো লিখছি। তারপর ভাইয়া আমরা একুশকে আবার ষোলো দ্বারা ভাগ করার পর ভাইয়া আমাদের ভাগফল বের হয়েছে ওয়ান আর ভাগশেষ বের হয়েছিল ফাইভ। এখন ভাইয়া দেখতে পাচ্ছ আমাদের ভাজ্য ভাজকের থেকে ছোট, আর যখন তোমার ভাজ্য ভাজকের থেকে ছোট হবে তখন তুমি এখানে একটি জিরো বসাইবে আর আমাদের ভাজ্যটা এখানে লিখে দিবে। তাহলে আমাদের এখানে জিরো আর এখানে হলো ওয়ান। তারপর ভাইয়া আমরা এই যে তিনশো সাতচল্লিশ অর্থাৎ আমরা মূল প্রশ্নটা তুলছি, তোলার পর ভাইয়া এই যে আমরা যে পূর্ণ সংখ্যা অর্থাৎ হেক্সাডেসিমালে রূপান্তর করলাম, রূপান্তর করার পর তোমরা সবাই জানো পূর্ণ অংশের সময় নিচের থেকে উপরের দিকে উঠতে হয়, অর্থাৎ নিচে হচ্ছে হলো এমএসডি আর উপরে হচ্ছে হলো এলএসডি। তাহলে আমরা নিচে থেকে উপরের দিকে উঠছি ওয়ান ফাইভ বি লিখছি। আর ভাইয়া যেহেতু আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করছি তাহলে আমরা এখানে হেক্সাডেসিমালের বেস সিক্সটিন দিয়ে দিয়েছি। এই যে যারা তোমরা এই বইটি কিনেছো লেকচার সিরিজের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই বইয়ে এই যে ভাইয়া আমি তোমাদের যে ফার্স্টে একটা উদাহরণ তিন করাইলাম, এই যে ভাইয়া দেখতে পাচ্ছ সাতশো পঞ্চাশ point eight zero by ten সংখ্যাটিকে hexadecimal সংখ্যায় রূপান্তর করো। এটা তোমাদের বই একটু ভুল আছে, তোমরা সবাই একটু কারেকশন করে নিবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই যে ভাইয়া এতটুকু ভুল আছে। এই যে ভাইয়া তোমাদের বই কি করছে, এই যে ভাইয়া দেখো এখানে কি আছে সাতশো পঞ্চাশ পয়েন্ট এইট জিরো আর এখানে বেস দেওয়া আছে টেন, এটাকে Hexadecimal সংখ্যায় রূপান্তর করতে বলছে, তারা রূপান্তর ঠিকভাবে করছে। এই যে ভাইয়া তোমার এখানে এই যে আনসারটা লিখতে গিয়ে ভুল করছে, তোমরা এটাকে সংশোধন করে নিবে। তাহলে ভাইয়া তোমাদের আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও টপিক হলো আমরা বাইনারি যোগ এবং বাইনারি বিয়োগ শিখব। তোমরা সেই ক্লাসটি পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি তোমার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে আর কমেন্ট করে জানিয়ে দেবে আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লেগেছে। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।